এমনিতেই মাংস বা ডিমের থেকে মাছ আমার ভীষণ প্রিয়, তাই মাছ দেখতে পেলে আর লোভ সামলাতে পারি না।
টাটকা টাটকা ইলিশ মাছ, দেখি কীরকম খেতে হয়। আর আজকে একটু রান্না হবে, তো আজকে একটু ভাপাই করি। তো চলুন আগে কেটে ফেলে দেখা যাক জিনিসটা কেমন।
আরে প্লাস্টিক বান না কোনটা দেন ও কতবার বলবে, ও কথা শোনে না বল। মাছটা ছাড়।
দেখছেন রক্ত একদম টুবটুবু, আশা করছি ভালোই হবে। অনেক অনেক দিন পর এরকম মাছ, ব্যাস এটাকে কাটলাম, এবার পিস করে নেব, নিয়ে এবার রান্না চলবে। তো চলুন আজকে টেস্টটা কেমন হয় খেয়ে দেখা যাক।
বললাম ভাপা ইলিশ হবে, কিন্তু সবার অনুরোধে ইলিশটাকে ভাজতেই হলো এবং দই ইলিশ করতে আরম্ভ করে দিলাম। তবে খুব বেশি ভাজতে হবে না, হালকা করে ভেজে নিতে হবে দই ইলিশ করার জন্যে, যাতে একটু হলেও তেল বেরোয়। তারপর ওই তেলেতেই কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে আর বেটে নিয়েছিলাম সর্ষে পোস্ত, সাদা সর্ষে এবং লাল সর্ষে, তার সঙ্গে কাঁচা লঙ্কা আর একটু সামান্য পরিমাণ হলুদ, নুন, আর কাঁচা লঙ্কা ছিল বলে আর অন্য কোনো লঙ্কা দিলাম না। এরপর ভালো করে এটা ফুটে গেলে তার সঙ্গে একটু টক দই বেটে নিয়েছিলাম, আবার টক দই ওপরে একটু ছড়িয়েও দিলাম। হয়ে গেল দই ইলিশ।
যেমন ঝোলটা তেমন মাছের টেস্ট খুবই ভালো।